এগুলা কি দেশি মুরগি? সব কিনে নিয়ে আসছেন না বাড়ির? সব বাড়ির
কেনা কাকা।
কেনা। কি হিসাবে বিক্রি করেন? পিস হিসাবে না? বড় মোরগটা কত? এই মোরগটা
তা তো সর্বনিম্ন 400 টাকা।
সর্বনিম্ন 400 টাকা। আর এটা, এই মোরগটা লালটা পাশেরটা, এটা 350।
350।
1 কেজি হবে এগুলা? কম হবে, এটা হবে 1 কেজি। তার মানে 400 টাকা কেজি পড়তেছে না? লাভ হয় না। আপনারা কি সব কিনতে আসছেন এখানে? কিনে কই নিয়ে যাবেন?
জায়গা জায়গা বাজার আছে, সেখানে বেশি।
সেখানে নিয়ে যাবেন। কাকা, এগুলোও সব দেশি মুরগি না?
জি।
সব দেশি।
না, এই হাটে সব দেশিই আসে, সোনালি আসে না?
আসে তুই এক সাইড। হ্যাঁ, ধরেন ভালো ওই ধানের যদি শিখে থাকি কাকা।
ভালো দেখা যায়, মাথাটা তুলতে পারে না।
কাকা, এগুলো আপনার?
না, মহাজনের কাকা,
ও, আপনারা কি কিনতে আসছেন না সব?
আমরা বেচলাম ওদের কাছে।
ও, আপনারাই বেচে দিলেন?
জি।
আর আপনারা এগুলো সব কিনে নিয়ে যাবেন না বিভিন্ন জায়গায়? এই লালটা কত
ওরও ধরেন চারির কম পায় নাই।
কিনছে? 400 দিয়ে, তাহলে বিক্রি করবে কত?
এখন ধরেন
ও, আপনারা আবার ওজন করে বিক্রি করবেন?
খাওয়াবি।
ও, খাওয়াটাই লাভ।
জি।
খাওয়া দাওয়া ওজন করে উঠছে, তারপরে কয় টাকা আসে সেই হিসেবে।
হুম হুম। ও, আপনারা কত করে কেজি বিক্রি করেন এগুলা?
এই।
450।
500 টাকা দেন।
হাঁস আপনার বাড়ির?
না, কেনাদা কেনাদা।
কেনা? কয় টাকা এ?
500 টাকা, 500 টাকা।
এক হাঁস 500 টাকা। কয় কেজি ওজন হবে?
2 কেজি, 2 কেজির উপরে হবে, 2 কেজির উপরে।
2 কেজির উপরে হবে?
2 কেজি সই,
2 কেজি।
হাতে দিয়ে দেখেন না,
হ্যাঁ, হাতে দেখেন।
বাধা আছে তো?
2 কেজি সই,
হ্যাঁ
ধরেন আপনি
2 কেজি সই, 2 কেজির বেশি হবে না।
একদম দেশি হাঁস না?
হ্যাঁ, দেশি, একবারে অরিজিনাল দেশি।
500 টাকা চাচ্ছেন না এটা?
হ্যাঁ, 500, 500 বেশি, 500 টাকা।
ও বিক্রি করে দিয়েছেন 500 টাকা।
মদের কাছে 500 বেশি করে দিছি।
ও আচ্ছা আচ্ছা, না ওইটা এগুলো সব চিটাগং যাবে না?
জি,
কতগুলা কিনলেন আপনারা হাঁস?
হাঁসিগুলা যে আছে গড় এভারেজে মনে করেন যে 750, না ওই বেশি আছে এগুলা, 700 টাকাই পরে, কিন্তু একটুখানি ব্যতিক্রম হয়ে গেলে পরে 750 টাকায় এভারেজে এসে যায়।
জি, আচ্ছা, এভারেজে 750 টাকা আসে।
হ্যাঁ, আর ওই আশাটা যে আশা কিন্তু
হুম হুম, হাঁসের দামই বেশি।
800 টাকা জোড়া, আর উপরে দুই একটা পরে কত সময় ব্যতিক্রম হলে 900 পর্যন্ত যায়।
হুম, চিটাগং নিয়ে যায় এগুলো কি আপনারা হাঁসকা হিসেবে বিক্রি করবেন না ওয়েট হিসেবে, কেজি হিসেবে?
ওয়েট না, আমরা ওখানে হলো ওই, হ্যাঁ হ্যাঁ, ওই ছাড় দেয়, বুঝছেন, খাসিতে ছাড় দেয়, প্রথম একটা ছাড়, দ্বিতীয় ছাড়, এই শেষ।
পাইকারি দিয়ে দিবেন একবারে? আচ্ছা, ও এগুলো যাবে কিসে? বাসে? মানে ছাদে, বাসের ছাদে,
এটা বাসে যাবে, বাসের ছাদে যাবে, আবার ট্রাকের ট্রাকে যায়।
ট্রাকেও নিয়ে যান না
হ্যাঁ, বেশিরভাগ বাসে যায়, দুরন্ত বাস।
আজকে? তার মানে আজকে সারাদিন আপনারা এখান থেকে এই হাঁস মুরগি সংগ্রহ করবেন হাট থেকে?
হ্যাঁ, আজকে এরকম সংগ্রহ করব। আজকে যদি মালটা মোট শেষ না কেনা হয় তাহলে ওই দূরে দূরে যেহেতু যাওয়া লাগে, একটু ভাড়ার ব্যাপার আছে, ওই তখন আর একটা হাট, মানে পাশাপাশি হাট রয়েছে বুধবার, ওই দিন আবার বুধবার ওই যে মোহনপুর হাট।
জি, হ্যাঁ হ্যাঁ। বুধবার কোন হাট? ও মোহনপুরের হাট বুধবার, আচ্ছা, ওইখান থেকে আবার সংগ্রহ করবেন।
হ্যাঁ, মোহনপুর থেকে আবার কিছু সংগ্রহ করে তারপরে যাওয়ার একটা সিস্টেম হয়ে যায়।
আচ্ছা, মোটামুটি একটু গোছগাছ করে তারপর আপনারা রওনা দেন।
হ্যাঁ জি,
এই সপ্তাহে কত টাকার আপনারা এই হাঁস মুরগি কেনেন এভারেজ?
এবারে একটা ব্যবসায়িক, একটা ব্যবসায়িক আর কি।
হুম হুম, না ধরেন সপ্তাহে আপনারা কত টাকার মাল এরকম কিনে থাকেন?
না যে এখানে তো মনে করেন যে দুইটা তিনটা মহাজন থাকে।
ও আচ্ছা আচ্ছা, সবাই মিলে একসাথে কেনেন, আলাদা আলাদাই?
হ্যাঁ, না না, হ্যাঁ, এক একটা মহাজন এক একটা মানে ক্যাশ দিয়ে কিনতেছে, সে তার মতো ব্যবস্থা করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই মালগুলো যাইতেছে চিটাগাং, কেউ যাইতেছে ঢাকায়।
ও ঢাকাতেও যাচ্ছে কিছু,
আবার এই অঞ্চলের মধ্যে আছে ইনায়তপুর বা সাজাদপুরে, এগুলো তো যায়।
ধনী এলাকাগুলায় যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আসার পরে 1200
পিস।
হ্যাঁ, 1200 টাকা পিস। অথবা ওই যে যেটা হাসি, যেটা মেয়া আর সেটা মনে করেন যে দাম উপরে যেটা হাইয়েস্ট ওজন থাকে সেটা 1000।
মেয়ে হাঁস, হ্যাঁ। এগুলোর ওজন কতটুকু হতে পারে এক একটার?
এগুলা ওজন 3.5 কেজি।
3.5 কেজি। 3.5 কেজি 1200 টাকা।
কিন্তু উপরে কিন্তু আছে ব্যতিক্রম, বুঝছেন?
হুম হুম হুম
5 কেজি পর্যন্ত এর হাইয়েস্ট ওজন আসতে পারে, 5 কেজি 6 কেজি পর্যন্ত আসতে পারে।
ওজন আসে 6 কেজিও আসে।
হ্যাঁ, সেগুলো ব্যতিক্রম দামও আছে।
আচ্ছা,
না এগুলো 5 কেজি
একটাও কিন্তু 2000 টাকা বিক্রি হয়, এরকম আছে।
একটাই 2000 টাকা।
হ্যাঁ, এরকম হওয়া যায়।
হ্যাঁ, ঠিকই তো আছে।
যা আমি বলতেছি এটা বাস্তব।
এগুলো কত করে পিস এক একটা?
এগুলো 1000 টাকা পিস কেনা হয়েছে,
1000 টাকা পিস আপনারাই কিনছেন?
কিনছি। তারপরে এখানে এসে অবশ্যই 2, 4, 50, 100 বেশি বেশি হয়।
তা তো অবশ্যই, বিজনেস যেহেতু কিছু তো লাভ করতেই হবে। ভাই একটা বাইর করা যাবে? একটু একটু বাইর করেন তো।
হ্যাঁ হ্যাঁ,
না না,
চলে যাবে না।
এটা বড় সবচেয়ে না?
এই যে হাসা,
ওজন কিন্তু এটা এখন যা দেখা যাইতেছে প্রায় 4 কেজি,
এটা হাসা না?
ওই তো আমি বলতে 5 কেজি তো বাবা, এখনই তো এখনই 4 কেজির উপরেই আছে।
4 কেজি। হ্যাঁ, ওইটা
প্রায় 4 কেজি।
অনেক ওয়েট। এটা আপনারা 1000 টাকা কিনে নিয়ে আসছেন।
এক হাজার এগুলো একটু বেশি
না বেশি,
এটা
লাগে, আরো বেশি লাগে, আশাটা বেশি লাগে, 80টা কম লাগে,
মানে যে গরমে কেনা হয়েছে।
ও,
আশাটা বেশি লাগে, হাসি কম।
হাসাটা বেশি লাগে, হাসির দাম কম।
আর হাসি হাসি একটু কম লাগে।
দুইটা আশা, দুইটা 80, এই 4টে কেনা হয়েছে 4000 টাকা।
হুম হুম চারটা 4000 টাকা।
হ্যাঁ, মাত্র 30 টাকা কম দেওয়া হয়েছে, এই ওটা বলা যায় না আর কি।
আচ্ছা আচ্ছা, 4000 টাকা চারটা রাজহাঁসের দাম।
হ্যাঁ হ্যাঁ বেসাত, হ্যাঁ এইবার হ্যাঁ।
না হলে 600 টাকা দেয়, তা দেবে 50 টাকা দেবে। তাই বাজে দেখে শুভ কোনো মরবি দিবেন আপনি এখন 650 দিবেন? তা দিবেন না। আচ্ছা 700 নেন যান।
এ হে কারবার নাই, শিয়ালে ধরে খাইতেছে দেখ।
300 টাকা বাবা দেওয়া যাবে, 300 লেন। দিবেন 700 দিবেন এখন?
ও আমি এক।
700 হিসেব করে বেছেন আবার।
না 500 বাজার যাতে বেচবো।
কামাত কাপড় জমিলে বেচলো না 700, আমরা 700।
ভাই এগুলো কিনলেন না বিক্রি করতে আনলেন? আপনারা কিনে কিনে নিয়ে আসছেন না? এই বড় হাঁসটা, এই হাঁসাটা কত?
কিনে আসছিল
350 মনে হয় 400 টাকা বেচা,
400 টাকা বিক্রি।
400 টাকা।
কতটুকু এটা আছে, ওজন আছে কতটুকু এটার?
ওজন 1.5 কেজি।
1.5 কেজি। হাঁসিগুলার দাম একটু কম না?
হাঁসির দাম কম, হাঁসি মনে হয় যে 350 টাকা।
হাঁসের স্বাদ কম নাকি?
না, ওই হাঁসি এই জন্য ওর দাম কম। এটা আসা যায় চিটাগাং তো, ওরা আবার হাঁস আবার বেশি খায়।
ও, হাঁসা বেশি পছন্দ করে
হ্যাঁ, আর হাঁসিগুলো এগুলো কম পছন্দ হয়। আমার তো বাংলাদেশে এত তো আর এই দাম দিয়ে খাবে না,
না? এই যে এত দাম দিয়ে আপনারাই 350 টাকা কিনে নিয়ে আসছেন।
আমরাই কিনে নিয়ে আসছি।
বাবা, গ্রামের ভিতরে এত দাম।
350 মনে করেন, এর ভিতরে 400 আছে, যে আসটা মনে করেন 400 টাকা।
এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন, কোন কোন এলাকা থেকে?
এই গ্রামের ঘর থেকে।
এটা কি মোহনপুরের ওই দিক থেকে না চাটমোহর ওই দিকের থেকে?
না, এটা হলো ওই, হ্যাঁ হ্যাঁ, ওই সাইড।
না, সলঙ্গার ওদিকেও তো অনেক হাঁসের খামার আছে, ওদিক থেকে করেন না?
হ্যাঁ, ওর দিক মনে হয় না 8-এর দিন সব যায়। কালকে আসলে সোমবার, কালকে ওই সাইড থেকে।
সলঙ্গার হাট সোমবার,
হ্যাঁ, ওই সাইডে কালকে গেছিলাম। আজকে গয়টারাই যাই যে এই সাইড থেকে কিনছি।
ওইখান থেকে কিনে এখানে বিক্রি করতে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো কি মুরগি?
সোনালি।
ও, এটা তো দেশি না।
মুরগি মাছ মারছি, মুরগি আর খাবো না।
সাদাটা কত হাঁস?
দাম ভাই, দাম হলো একদম ডেলিভারি 700 পড়বে।
একটা কয় কেজি ওজন? 700 টাকা,
ওজন আছে তাও 2.5 কেজি।
2.5 কেজি।
আপনি মাপেন গা।
আর এটা,
ওটাও 2 কেজি আছে ভাই,
ওটার দাম চাচ্ছেন কত?
ওটাও 700, একটু কম আছে।
ওটাও 700। কি কিনে নিয়ে আসছেন না বাড়ির আপনার?
কিনে আনছি ভাই।
কিনে আনছেন। ও, আপনারা ব্যাপারী সব। কবুতর ওঠে না এই হাটে?
না।